হ্যাঁ, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সবাই ভালো আছো। তো আজকে অনেক দিন পর মর্নিং ওয়াক করতে বেরোলাম। দেখো চারিদিকে শুধু অন্ধকার, কুয়াশা কুয়াশা। তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে জানি না, বলো কমেন্টে। আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে এবং কুয়াশাও খুব খুব খুব, রাতে হলে তো প্রচুর কুয়াশা পড়ে, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। এমনিতেই গরম, মানে আমি একটু ওয়েট ফেটি হয়ে যাচ্ছি, তার কারণে একটু ডায়েটের জন্য মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। তো মর্নিং ওয়াক করতে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখতে থাকো আর আমার পাশে থাকো। মর্নিং মর্নিং ওয়াক করে এসে তারপর ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর এদিকে আমার সারাদিনে কাজকর্ম শুরু করে দিয়েছি। তারপর ঘরদোর মুছে স্নান করে পুজো দেব। আর ঠান্ডার দিনে কাজ করতে একটু কুড়ামি স্বভাব, মানে আলিস্য লাগে ঠান্ডার মধ্যে কাজ করতে। ঘর দুয়ার তো মুছতে তো লাগবেই, প্রতিদিনের যে রুটিন সেটা তো করতেই লাগবে, যতই ঠান্ডা থাকুক না কেন। আমাদের অবশ্য কাজ করলে আর ঠান্ডা লাগে না, কাজ তো করতেই হবে ঘরের জন্য, মানে ঘরের তো চারপাশ পরিষ্কার রাখতে হলে তো কাজ করতেই হবে। কাজ করলে ঠান্ডা থাকে না। দেখবে কাজ করে তারপরও দেখবে করে মানে সংসারে কাজ করেও কোনো নাম পাবে না, কোনো দিন তুমি নাম পাবে না যে সারাদিন কাজ করে কত পরিশ্রম করে ছেলে মেয়ে দেখাশোনা করে, কোনো নাম পাবে না, সব সময় দুর্নামই পাবে।
এদিকে প্রায় আমার কাজ শেষের পথে। ঘরটা মুছে আমি স্নান করতে যাব, স্নান করে পুজো দেব, পুজো দিয়ে রান্না করতে চলে যাব। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টে বলো কেমন হয়েছে। আর অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। এই দেখো আমি পুজো দিয়ে পুজো দিয়ে শেষ আমার, আর আমি এখন রান্না করে চলে এসেছি। রান্না করবো, রান্না করে আবার বিকেলে ছেলেকে নিয়ে প্রাইভেটে যাব। তো রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে তারপর ছেলেকে নিয়ে প্রাইভেটে যাব। মাংস এনেছে, তো ওই মাংসটা মশলাটা মাখিয়ে নিচ্ছি, মাংসটা রান্না করব। মাংস আছে, মাছ আছে আর ডাল আছে। মাংসটা মশলা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেওয়ার পর এখন বসিয়ে দেব। আর ওটা তোমার তো মটনের মটন, তারপরে এই যে কলিজা, এগুলো এনেছি, এগুলো রান্না করব। এগুলো তো মশলা মাখিয়েছি, তারপর এখন আবার একটু তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপর আদা বাটা রসুন বাটা সবগুলো আবার সেমভাবে দিচ্ছি। এখন মাংসটা ঢেলে দেবো, ঢেলে মাংসটা কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। সেরকম ঝোলও না, মাখা মাখার মতো রাখবো। তারপর ছেলে আসবে স্কুল থেকে, তাকে খাওয়াবো, খাইয়ে প্রাইভেটে নিয়ে যাব। আর বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছে, আর এই একটু একটু রোদ উঠেছে, দেখা যাচ্ছে একটু একটু রোদের আভাস। তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো তো? তোমাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে খুবই আগ্রহ করে। আর দেখো ছেলেকে নিয়ে প্রাইভেটে চলে যাচ্ছি। আমার ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করে দেবো। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের নিজের খেয়াল রাখবে।